Hello friends, teaching with ফানে আবার স্বাগত জানাই। আজকে আমরা জারণ এবং বিজারণ এই অধ্যায়ে কিছু গুরুত্বপূর্ণ সমীকরণের সমাধান করব। তাহলে আজকে যেটা করব সেটা হচ্ছে ইলেকট্রনীয় মতবাদ অনুসারে বা আধুনিক মতবাদ অনুসারে। আগে আমরা কি করতাম না, কোনো একটা মৌল থেকে যদি অক্সিজেন বেরিয়ে যেত তাহলে সেটা হতো বিজারণ, আর অক্সিজেন যুক্ত হলে জারণ, এই ধরনের সমীকরণ করেছিলাম। কিন্তু আজকে দেখবো যেটা আধুনিক মতবাদ বা ইলেকট্রনীয় মতবাদ, সে অনুসারে আমরা কীভাবে করতে পারি। এই কটা আছে, চারটে আছে, এই চারটে সমাধান আমরা প্রথমে করি। প্রথমে সহজ থেকে করি, তারপর একটা বড় সমীকরণ নিয়ে করবো। তাহলে দেখা যাক এটা কি করে হয়। তাহলে আমরা একটা জিনিস মনে রাখবো, কোনো মৌল যদি ইলেকট্রন গ্রহণ করে তাহলে সেটার ক্ষেত্রে বিজারণ হয়। কোনো মৌল যদি ইলেকট্রন গ্রহণ করে সেটার ক্ষেত্রে বিজারণ হয়। আর যদি কোনো মৌল ইলেকট্রন ত্যাগ করে তাহলে সেটা হবে জারণ। আবার যে পদার্থের জারণ হবে সেটা হবে বিজারক পদার্থ, আর যে পদার্থের বিজারণ হবে সেটা হবে জারক পদার্থ। এটা মনে থাকবে তো? ঠিক আছে, উল্টো হবে, জারণ যেটাতে করবে সেটা হচ্ছে বিজারক পদার্থ, আর যেটাতে বিজারণ করবে সেটা হচ্ছে জারক পদার্থ। তাহলে প্রথমে আমরা জারণ বিজারণটা দেখে নিই। তাহলে হচ্ছে এফি থ্রি প্লাস। আচ্ছা, এই যে আধানগুলো আছে সেটা হচ্ছে ইলেকট্রন কম আছে না বেশি আছে, ইলেকট্রন কম আছে না বেশি আছে সেটা আধান। ইলেকট্রনের আধান হচ্ছে মাইনাস, ইলেকট্রন আধান হচ্ছে মাইনাস, এটা হচ্ছে ইলেকট্রন আধান ই মাইনাস, এটা হচ্ছে ইলেকট্রন, এটাকে বলা হয় ইলেকট্রন। ইলেকট্রনের চিহ্ন হচ্ছে ই আর আধান হচ্ছে মাইনাস। তাহলে এখানে যখন আমরা মাইনাস দেখবো তার মানে এটাতে ইলেকট্রন বেশি আছে, আর এখানে যখন প্লাস দেখবো তার মানে ইলেকট্রন এটাতে কম আছে। তাহলে এফি থ্রি প্লাস মানে এখানে তিনটে ইলেকট্রন কম আছে, এখানে আছে এফি টু প্লাস মানে দুটো ইলেকট্রন কম আছে। কি করেছে, একটা ইলেকট্রন গ্রহণ করে তিনটে ইলেকট্রন কম ছিল তার থেকে একটা ইলেকট্রন আর একটা গ্রহণ করেছে, তাহলে আর দুটো ইলেকট্রন কম আছে। বুঝতে পেরেছো? মানে যেটা বলতে চাইছি যে একটা মৌলের মধ্যে তিনটে ইলেকট্রন কম ছিল, দিয়ে আর দুটো ইলেকট্রন কম আছে, মানে একটা ইলেকট্রন গ্রহণ করেছে, এখনো দুটো ইলেকট্রন কম আছে। তাহলে একটা ইলেকট্রন গ্রহণ করেছে, যেহেতু গ্রহণ করেছে তাহলে গ্রহণ করলে এটা হচ্ছে, গ্রহণ করলে হয় বিজারণ, বিজারণ। আর যদি বলে কারণ কেন, কারণ হচ্ছে এফি ইলেকট্রন গ্রহণ করেছে, এটা হচ্ছে কারণ। তাহলে যদি বলে এটা জারক পদার্থ না বিজারক পদার্থ, তাহলে এটা হলো বিজারণ ঘটেছে, মানে এফি হচ্ছে এফি জারক পদার্থ। উল্টো, উল্টোটা মনে রাখলেই হবে, বুঝতে পারলে? এবার দেখো সিএল মাইনাস আছে, একটা ইলেকট্রন এখানে বেশি আছে, সে কি করেছে সিএল এ হয়েছে, মানে একটা ইলেকট্রন ত্যাগ করছে। এখানে প্লাস ই কেন লেখা আছে, বেশ দেখছি, এখানে মাইনাস ই ছিল, এটাকে এদিকে প্লাস ই করে লিখে দিয়েছি। কেন করেছি দেখো, আমার কাছে ধরো দু টাকা আছে, দু টাকা আছে, এখন আমার কাছে এক টাকা আছে, দু টাকা ছিল এখন এক টাকা আছে, মানে কি করেছি আমি এক টাকা দান করেছি, ছেড়ে দিয়েছি, কাউকে ছেড়ে দিয়েছি, কাউকে আমি এক টাকা ছেড়ে দিয়েছি। এবার এইটা সমান এটা যদি করতে যাই তাহলে এটার সঙ্গে আর এক টাকা যোগ করবো, এইটা এটা যোগ করলে তবে তো এটা দুই হবে। সেরকমভাবে ইলেকট্রন আমি এখানে প্লাস হিসেবে লিখেছি, কারণ একটা ইলেকট্রনে ছেড়ে দিয়েছি, এর সঙ্গে এটা যুক্ত হয়ে এইটা হবে, মানে এইটা এইটা যে পরিমাণ থাকবে এই দুটো যোগ করে যেন সেই পরিমাণই হয়। তো এটা একটা ইলেকট্রন বেশি আছে, এটার সঙ্গে একটা ইলেকট্রন যোগ করে তবে তো এটা হবে, মানে অপোজিট বিক্রিয়াটাও হতে হবে। তাহলে দেখো এটা ইলেকট্রন ছিল, আর শর্টকাট পদ্ধতি মনে রাখার বলছি, দেখো এখানে একটা ইলেকট্রন ছিল বেশি, এখানে ইলেকট্রন কমে গেছে, মানে একটা ইলেকট্রন ত্যাগ করেছে, ইলেকট্রন ত্যাগ করেছে মানে জারণ, জারণ ঘটেছে, কারণ সিএল ইলেকট্রন ত্যাগ করেছে, ত্যাগ করেছে, তাহলে এটা কি হচ্ছে বিজারক পদার্থ, সিএল হচ্ছে বিজারক পদার্থ বা বিজারক। বেশ, এবার দেখো M N O two minus, two minus মানে দুটো ইলেকট্রন বেশি ছিল, দুটো ইলেকট্রন যেহেতু বেশি ছিল তাহলে এখন আর একটা ইলেকট্রন আছে, মানে একটা ইলেকট্রনও ছেড়ে দিয়েছে, তাই আর একটা ইলেকট্রন বেশি আছে, দুটো ইলেকট্রন ছিল বেশি, এখানে একটা ইলেকট্রন আছে, তাহলে একটা ইলেকট্রন ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে মানে কি ঘটেছে জারণ ঘটেছে। জারণ যেহেতু ঘটেছে তাহলে আমরা কি বলতে পারি এটা কেন জারণ ঘটেছে, তার কারণ হচ্ছে জারণ ঘটেছে কারণ এম এন ও ফোর কি করেছে ইলেকট্রন ত্যাগ করেছে, ত্যাগ করেছে, তাহলে এটা কি পদার্থ হলো বিজারক পদার্থ, তাহলে এটা হচ্ছে বিজারক পদার্থ। বেশ, লাস্ট সমীকরণটা দেখো, লাস্ট সমীকরণটা বলেছে দুটো ইলেকট্রন কম ছিল, প্লাস মানে দুটো ইলেকট্রন কম ছিল, এখন ইলেকট্রন গ্রহণ করেছে দুটো, গ্রহণ করে কি হয়েছে একটা ইলেকট্রন মানে সমান হয়ে গেছে, তাহলে ইলেকট্রনের আধান কিছু নয় মানে জিরো হয়ে গেছে, তাহলে ইলেকট্রন গ্রহণ করেছে মানে বিজারণ, বিজারণ কেন, কারণ কি সিইউ ইলেকট্রন গ্রহণ করেছে, যটা করুক করুক, একটা করুক দুটো করুক, গ্রহণ করলেই হয়ে যায় বিজারণ। তাহলে এটা কি পদার্থ সিইউটা, সিইউ হচ্ছে জারক পদার্থ, জারক বা জারক পদার্থ। তাহলে এইটা ছিল আজকের ভিডিও। পরের দিন আমরা সমীকরণ দিয়ে করব, সমীকরণ দিয়ে বুঝবো যে কি হবে। যেমন একটা সমীকরণ C U plus Z N S O four C U S O four plus Z N. এইরকম যদি সমীকরণ থাকে তো কীভাবে জারণ বিজারণ করবো। আজকে এই পর্যন্ত, কালকে আবার হাজির হব জারণ বিজারণ নিয়ে। ভিডিও লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Teaching is really fun.